আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে চালু রয়েছে আউটপাস, সপ্তাহে চার দিন মিলছে সেবা। প্রবাসীদের জন্য সুখবর, জামানত ছাড়াই মিলবে দশ লাখ টাকা পর্যন্ত ঋণ। মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে ফের তৎপর সিন্ডিকেট, বিচারের দাবি জানালো বাইরা। ওমানে বসছে ইমার্জিং এশিয়া কাপের আসর, আঠারো অক্টোবর মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশি কর্মীদের জন্য ইতালির বার্তা, ভিসার জটিলতা নিষ্পত্তির প্রতিশ্রুতি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে আউটপাস চালু থাকলেও তথ্য না জানায় সুবিধাটি নিতে পারছেন না প্রবাসীরা। তবে দূতাবাস জানাচ্ছে, সীমিত পরিসরে আউটপাসের সেবা বর্তমানে চালু রয়েছে এবং অনেকেই এই সুবিধা নিয়ে দেশে ফিরছেন। মূলত আউটপাস হলো একটি অস্থায়ী ট্রাভেল পারমিট বা ভ্রমণ নথি। সাধারণত পাসপোর্ট কিংবা আবশ্যক নথির বিকল্প হিসেবে এটি ব্যবহার করে দেশে ফেরা যায়। জনশক্তির রপ্তানির অন্যতম শীর্ষ গন্তব্য ওমানে কিছুটা খারাপ সময় পার করছেন বাংলাদেশি শ্রমিকরা। তাই দেশটিতে অবৈধ হয়ে পড়াদের অনেকেই আউটপাস নিয়ে দেশে ফিরতে আগ্রহী। ওমানের বাংলাদেশ দূতাবাস সূত্রে জানা গেছে, সাপ্তাহিক ছুটি ও বৃহস্পতিবার বাদে সপ্তাহের চার দিন আউটপাসের সেবা পাওয়া যাচ্ছে। মাস্কাট দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের কাউন্সিলর রাফিউল ইসলাম প্রবাস টাইমকে জানান, নিয়োগকর্তা ব্লক করেছে কিংবা লেবার কোর্টের রেকমেন্ডেশন রয়েছে এমন প্রবাসীদের অনুকূলে ট্রাভেল পারমিট বা আউটপাস ইস্যু করছেন তারা। এক্ষেত্রে দশজন পুরুষ এবং পাঁচজন নারী সহ একদিনে সর্বোচ্চ পনেরো জন এই সুবিধা নিতে পারবেন। তবে এই প্রক্রিয়ায় দেশে ফিরলে খরচ শ্রমিককেই বহন করতে হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
এখন থেকে জামানত ছাড়াই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে দশ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন প্রবাসীরা। বুধবার কেন্দ্রীয় ব্যাংক এ ব্যাপারে একটি প্রজ্ঞাপন জারি করে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের কাছে পাঠিয়েছে। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রবাসী আয়ের প্রবাহ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি।
বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপনে বলেছে, আর্থিক সুবিধা সম্প্রসারণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যাংকগুলো গ্রাহক ব্যাংক সম্পর্কের ভিত্তিতে সঠিক উদ্দেশ্যে প্রবাসীদের ঋণ দিতে পারবে। তবে এইসব প্রবাসী ঋণগ্রহীতাকে আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিট্যান্স প্রেরক হতে হবে। ঋণের পরিমাণ সর্বোচ্চ দশ লাখ টাকা বা তার কম হবে। যারা ঋণ নেবেন তাদের পাঠানো রেমিট্যান্স থেকে ঋণের কিস্তি পরিশোধ হবে। এক্ষেত্রে ঋণের প্রচলিত নিয়ম ও বিধিবিধান অনুসরণ করবে ব্যাংকগুলো। রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশে প্রবাসী আয়ের প্রবাহে ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে মোট রেমিট্যান্স বা প্রবাসী আয় আবারও দুইশো কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, গত মাসে মোট প্রবাসী আয় এসেছে দুই দশমিক চার শূন্য বিলিয়ন ডলার বা দুইশো চল্লিশ কোটি ডলার। মাস ভিত্তিতে এটি চলতি বছরের দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর আগের মাস আগস্টে রেমিট্যান্স এসেছিল দুইশো বাইশ কোটি ডলার।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
শ্রমবাজারকে সিন্ডিকেট মুক্ত করে কম খরচে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর লক্ষ্যে সরকারের কাছে আহ্বান জানিয়েছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা। পাশাপাশি সিন্ডিকেটের মূল হোতা রুহুল আমিন স্বপন সহ সিন্ডিকেটে জড়িত অন্যদের বিচারের আওতায় আনার দাবিও জানানো হয়। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানায় সংগঠনটি। বক্তারা জানান, অনিয়ম দুর্নীতির কারণে কর্মীদের অতিরিক্ত টাকা দিতে হয়েছে। সেই সিন্ডিকেট চক্রের পুনরায় তৎপরতা শুরু হয়েছে।
মানে পুরো এটা আওয়ামী লীগের একটা সিন্ডিকেট তৈরি করে পুরো বাইরাটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছে এবং বাইরে থেকে সাড়ে সাত লক্ষ লোক পাঠিয়ে চব্বিশ হাজার টাকা কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে।
বিগত সময়ে সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় প্রাণনাশের উদ্দেশ্যে একাধিকবার হামলা হয়েছিল বলেও জানাচ্ছেন বায়রার ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজুল ইসলাম।
ওনারা নির্বাচনে পরাজিত হয়েছে, তখন আতাত করে এই যারা আবুল বাশার সাহেব তার বাহিনী নিয়ে তারা ফ্লোর ক্রস করলেন। শুধু আমরা ছয়জন রয়ে গেলাম। ছয়জন ভিতরে থেকে আমরা তখন যদি আমরা পদত্যাগ করতাম তাহলে তাদের মন মতো লোক দিয়ে এটাকে একতরফাভাবে এক এককভাবে তারা তাদের ইচ্ছামতো কাজকর্ম করে যেতেন। আমরা ভিতরে থাকাতে আমরা প্রোটেস্ট করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা অনেক রকমের আমরা অনেক রকমের আপনার ঝামেলার সম্মুখীন, এবং আমাদের প্রাণনাশের হুমকিও ছিল এবং আমাদের কয়েকবারই মিটিংয়ের ভিতরে আমাদের উপর আক্রমণ করা হয়।
লিখিত বক্তব্যে বায়রার যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম বলেন, স্বৈরাচার সরকারের সময় তৈরি হওয়া সিন্ডিকেটের মূল হোতা ছিলেন বায়রার সাবেক সভাপতি রুহুল আমিন ও কাজী মফিজুর রহমান। এ হোতাদের সহযোগিতা করতেন তখনকার মন্ত্রী ও আওয়ামী লীগের নেতারা। তারা বায়রাকে একটি দলীয় সংগঠন হিসেবে ব্যবহার করতেন।
সাবেক স্বৈরাচারী সরকারের মন্ত্রী, এমপি ও নেতাদের নিয়ে সিন্ডিকেট গড়ে তুলেছিল বায়রার সাবেক মহাসচিব জনাব রুহুল আমিন স্বপন, লেফটেন্যান্ট জেনারেল মাসুদ, অবসরপ্রাপ্ত মাসুদউদ্দিন চৌধুরী, নিজামুদ্দিন হাজারী, বেনজির আহমেদ, মহিউদ্দিন মহি সহ অনেকের নাম ইতিমধ্যে উঠে এসেছে এবং কি পরিমাণ অনিয়ম, দুর্নীতি ও টাকা পাচার হয়েছে প্রতিবেদনে আপনারা আপনাদের পত্রপত্রিকা এবং আপনাদের সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন। জনাব রুহুল আমিন স্বপন সহ সিন্ডিকেটের পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী, নিয়ন্ত্রণকারী, আওয়ামী লীগ সরকারের জড়িত, সাবেক আওয়ামী লীগ সরকারের জড়িত আওয়ামী লীগ মন্ত্রী, এমপি এবং তাদের নেতাদের বিচারের আওতায় এখনও কিন্তু আনা হয়নি। এটা নিয়ে আপনারা মিডিয়াতে প্রচুর খবর আপনারা পরিবেশন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত আসলে এটা দৃশ্যমান কোনো কিছু হয় নাই। তাদের আমরা মনে করি তাদের এই বিচার না হওয়ার কারণে আবারও সিন্ডিকেটের অপতৎপরতা শুরু হয়েছে। কোনো ক্রমেই সাবেক স্বৈরাচারী সরকারের পদাঙ্ক অনুসরণ করে সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া যাবে না।
সিন্ডিকেট অনিয়ম ও দুর্নীতির কারণে মালয়েশিয়ার শ্রম বাজার এখন বন্ধ রয়েছে। এই চক্রের কারণে টাকা দিয়েও প্রায় পঞ্চাশ হাজার কর্মী দেশটিতে যেতে পারেননি। তাই মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আসন্ন সফরে সিন্ডিকেট মুক্ত শ্রমবাজার চালু করে কম খরচে কর্মী পাঠানোর ব্যবস্থা গ্রহণে সরকারি উদ্যোগী হবে এমনটাই প্রত্যাশা বায়রার সদস্যদের।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
টি টোয়েন্টি ফরম্যাটে ইমার্জিং এশিয়া কাপের এবারের আসর বসতে যাচ্ছে ওমানে। আঠারো অক্টোবর বাংলাদেশ ও হংকংয়ের ম্যাচ দিয়ে পর্দা উঠবে দুই হাজার চব্বিশ পর্বের। গত আসরে ফাইনালে খেলেছিল চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। সেবার পাকিস্তানের কাছে ভারত হেরেছিল। তবে এবারও জমজমাট এক লড়াই দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। উনিশ অক্টোবর ভারত এ দলের মুখোমুখি হবে পাকিস্তান এ দল। গত বছরের হারের প্রতিশোধ নেওয়ার এটি বড় সুযোগ ভারতের সামনে। এবারের প্রতিযোগিতায় অংশ নিচ্ছে মোট আটটি দল। স্বাগতিক ওমান ছাড়া বাকি সাতটি দল হল Sri Lanka A, Bangladesh A, Afghanistan A, Hong Kong, Pakistan A, Bharat A এবং সংযুক্ত আরব আমিরাত। ইমার্জিং এশিয়া কাপ খেলতে আগামী ষোলো অক্টোবর ওমানের উদ্দেশ্যে ছুটতে হবে বাংলাদেশের। ভারত থেকে ফিরেই ওমানের বিমান ধরবেন তানজিম হাসান সাকিব, জাকের আলী অনিক, পারভেজ হোসেন ইমন ও রাকিবুল হাসান। এই চার ক্রিকেটার বর্তমানে জাতীয় দলের হয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারতে আছেন। যদিও এই টুর্নামেন্টের জন্য এখনও আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তবে বিসিবির একটি সূত্র নিশ্চিত করেছে এরই মধ্যে চূড়ান্ত হয়ে গেছে পনেরো সদস্যের দল। আটজন বিশেষজ্ঞ ব্যাটারের পাশাপাশি চার পেসার ও চার স্পিনার জায়গা পেয়েছেন এই দলে। ইতালি যেতে আগ্রহী অপেক্ষমান বাংলাদেশিদের জন্য কর্মী ভিসা প্রক্রিয়াকরণে জমে থাকা বিপুল বকেয়া কাজের সমস্যা নিষ্পত্তির পদক্ষেপ নেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো।
বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবারের মতো পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এই আশ্বাস দেন রাষ্ট্রদূত। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ থেকে ইতালিতে নিয়মিত ও প্রাণবন্ত অভিবাসন বাধাগ্রস্ত করে এমন সব ধরনের অনিয়ম রোধে অন্তর্বর্তী সরকারের দৃঢ় প্রতিশ্রুতির কথা অবহিত করেন। রাষ্ট্রদূত প্রতিশ্রুতির জন্য পররাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানান এবং বর্তমানে কাজের ভিসা জমে থাকা নিয়ে গভীর দুঃখ প্রকাশ করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। উপদেষ্টা ও রাষ্ট্রদূত উভয়ে শিগগির একটি দ্বিপক্ষীয় অভিবাসন ও ভ্রমণ বিষয়ক চুক্তিতে উপনীত হতে কাজ করতে সম্মত হন। রাষ্ট্রদূত ইতালিতে বসবাসরত বাংলাদেশিদের বিশেষ করে ক্ষুদ্র ব্যবসা, শিল্প, চলচ্চিত্র নির্মাণ সহ বিভিন্ন ক্ষেত্রে উভয় দেশের পারস্পরিক আর্থসামাজিক কল্যাণে সম্পৃক্ততা ও সাফল্যের প্রশংসা করেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে চালু রয়েছে আউটপাস, সপ্তাহে চার দিন মিলছে সেবা। প্রবাসীদের জন্য সুখবর, জামানত ছাড়াই মিলবে দশ লাখ টাকা পর্যন্ত ঋণ। মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে ফের তৎপর সিন্ডিকেট, বিচারের দাবি জানালো বাইরা। ওমানে বসছে ইমার্জিং এশিয়া কাপের আসর, আঠারো অক্টোবর মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশি কর্মীদের জন্য ইতালির বার্তা, ভিসার জটিলতা নিষ্পত্তির প্রতিশ্রুতি। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।